আজকে শুনব রাহুলের গল্প। ছোটবেলা থেকেই রাহুল ভীষণ বিনয়ী, সবার ভালো চাওয়াই তার স্বভাব। বাবা মায়ের শেখানো মূল্যবোধ তাকে শিখিয়েছিল সবাইকে খুশি রাখাই ভালো মানুষ হওয়ার প্রমাণ। তাই সে কখনো কারো মনে কষ্ট দিতে চায়নি। ছোট থেকে শিখে এসেছে অন্যায় দেখেও চুপ থাকা ভালো, তাতে কারো মনে কষ্ট লাগবে না। কিন্তু এভাবে চলতে চলতে একসময় সে ভুলেই গেল তার নিজেরও একটা জীবন আছে, কিছু স্বপ্ন আছে, আছে কিছু চাওয়া পাওয়া। অফিসে বস যখন অন্যায়ভাবে তার উপর কাজের চাপ বাড়িয়ে দিল, তখনও সে প্রতিবাদ করল না। মনে মনে ভাবল, যদি খারাপ মনে করে। সহকর্মীরা তার উপর দায়িত্ব চাপিয়ে দিলেও সে হাসি মুখে সব করে গেল। বন্ধুরা, আত্মীয় স্বজন তার দুর্বলতার সুযোগ নিলেও সে কখনো না বলতে পারল না। স্ত্রী মিষ্টি একদিন বলেছিল, তুমি শুধু সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে কষ্ট দিচ্ছ, এটা কি ঠিক? রাহুল হেসে বলেছিল, তুমি বুঝবে না, আমি চাই না কেউ আমাকে নিয়ে খারাপ ভাবুক, খারাপ আলোচনা করুক। এভাবে চলতে চলতে কেটে গেল বছর দশেক। ধীরে ধীরে শরীর জানান দিতে শুরু করলো যে সে ভালো নেই। প্রথমে হালকা মাথা ব্যথা ছিল, তারপর সেটা বাড়তে থাকলো। মাঝে মধ্যে মনে হতো যেন মস্তিষ্কের ভেতর কেউ হাতুড়ি দিয়ে পেরেক ঠুকছে। ঘাড় শক্ত হয়ে যেত, ঘুম আসতো না, বুক ধড়ফড় করত। রাহুল বুঝতে পারত না কি হচ্ছে তার সঙ্গে। এরপর শুরু হলো মাসল পেন, হাঁটতে গেলেও ক্লান্তি আসতো, ওজন বেড়ে গেল অস্বাভাবিকভাবে। অথচ সে যে খুব বেশি খাওয়া দাওয়া করতো তাও নয়। ভেতরে ভেতরে এক অজানা অস্থিরতা ঘিরে ধরত তাকে। ছোট ছোট শব্দেও চমকে উঠত। তবে কি জীবনের শেষ দিন আসন্ন? ডাক্তার দেখিয়ে সে জানতে পারল এটা সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার, মানসিক চাপ থেকে শরীরের এই প্রতিক্রিয়া। আপনি দীর্ঘদিন ধরে নিজের অনুভূতিগুলো চেপে রেখেছেন, নিজেকে লুকিয়ে রেখেছেন, নিজের সঙ্গে লাগাতার যুদ্ধ করেছেন, তাই শরীর এখন প্রতিবাদ করছে। রাহুল স্তব্ধ হয়ে বসে রইল। এতদিন ধরে সে ভেবেছিল ভালো থাকার মানে সবাইকে খুশি রাখা, কিন্তু আজ সে বুঝল আসলে সে নিজেকেই হারিয়ে ফেলেছিল।
সেদিন রাতে বাথরুমের আয়নায় নিজেকে দেখে চমকে উঠল রাহুল। ক্লান্ত বিধ্বস্ত এক মানুষ তাকিয়ে আছে তার দিকে। চোখের নিচে গভীর কালি, কাঁধ ঝুঁকে পড়েছে, মুখে হতাশার ছাপ। এই কি সে? এই কি সেই হাসি খুশি প্রাণবন্ত রাহুল? মিষ্টির কথাগুলো কানে বাজতে লাগলো, তুমি কেন শুধু অন্যদের জন্য বাঁচো? তোমার নিজের কোনো স্বপ্ন নেই? রাহুলের চোখে জল এলো। প্রথমবার সে নিজের সঙ্গে কথা বলল, আমি নিজেকে ফাঁকি দিয়েছি। পরদিন সকালে অফিসে গিয়ে সে বসের সামনে দাঁড়ালো। বস বলল, এই প্রজেক্টটা তোমাকে করতে হবে, সময় লাগলেও সমস্যা নেই। রাহুল গভীর শ্বাস নিল। প্রথমবার নিজের জন্য কথা বলল, না, এটা আমার কাজের পরিধির বাইরে স্যার, আমি অতিরিক্ত কাজ করতে পারবো না। সহকর্মীরা অবাক হয়ে তাকিয়ে থাকলো। বসও কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ঠিক আছে, অন্য কাউকে দেব। রাহুলের মনে হলো বুকের ভেতর জমে থাকা পাথরটা একটু হলেও হালকা হলো। বাড়িতে ফিরে এসে ছেলেকে নিয়ে মাঠে গেল। বহুদিন পর খোলা আকাশের নিচে হাওয়া গায়ে লাগতেই মনে হলো কতদিন পর যেন প্রাণ ভরে শ্বাস নিচ্ছে। তারপর ধীরে ধীরে সে নিজের স্বপ্নগুলোর দিকে ফিরে গেল। ছোটবেলায় ছবি আঁকতে ভালোবাসত, কিন্তু জীবনের চাপে সেই ভালোবাসাটা হারিয়ে গিয়েছিল। এবার সে আবার রং তুলি হাতে নিল। সপ্তাহের পর সপ্তাহ কেটে গেল, আর সে রং আর তুলির মধ্যে নিজের হারিয়ে যাওয়া অস্তিত্বকে খুঁজতে লাগলো। একসময় নিজের ছোট্ট একটা আর্ট গ্যালারি খুলল। শুরুতে অনেকে বলল, এতে কি হবে? কিন্তু এবার আর রাহুল পাত্তা দিল না। সে জানত এটা তার নিজের জন্য, তার আত্মার শান্তির জন্য। বছরখানেক পর এক আর্ট এক্সিবিশনে এক তরুণ এসে বলল, আপনার গল্পটা জানি স্যার, আপনাকে দেখে বুঝেছি জীবন শুধু অন্যদের জন্য নয়, নিজের জন্যও বাঁচতে হয়। আজ রাহুলের চোখে জল এলো। সে বুঝল আজ সে সত্যিই বেঁচে আছে।